আপু, আপনার নাম?
জি, আমার নাম বৃষ্টি।
কি করেন আপনি?
পড়ালেখা করি।
কোন ক্লাসে পড়েন?
এসএসসি এক্সাম দিচ্ছি।
আচ্ছা, আপনি ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখেন?
হ্যাঁ, দেখি তো, ভাল লাগে অনেক।
দু একটা প্রশ্নগুলো কি পারবেন?
অবশ্যই।
আচ্ছা, আমি আপনার তিনটা প্রশ্ন করব, এর থেকে দুইটার উত্তর দিতে হবে। হ্যাঁ, যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ওকে।
রেডি?
জি।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, একটি পরিবারে মা বাবা ও তা সাতজন ছেলে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, পরিবারে মোট সদস্য সংখ্যা কতজন? প্রশ্নটা আবার বলি, একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে রয়েছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, পরিবারে মোট সদস্য সংখ্যা কত?
মানে
যেহেতু পড়ালেখা করেন একটু ভেবে বলবেন।
মানে জানি, মানে মনে পড়তেছে না।
মা বাবা রয়েছে, সাতটা ছেলে আছে, ওই সাত ছেলের তিনটা বোন আছে, সাত ছেলেরই একটা করে বোন আছে, তাহলে মোট পরিবারের সংখ্যা কত?
হুম। না, আবার বলেন, বুঝি নাই।
আচ্ছা, একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে রয়েছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, পরিবারে মোট সদস্য সংখ্যা কতজন?
মানে ফ্যামিলি ৭ জন সাথে জয়েনিং।
আপনাকে দিয়ে বোঝায়, আপনি, আপনার স্বামী দুইজন, আপনাদের সাতটা ছেলে আছে, দেন ওই সাত ছেলের একটি করে বোন আছে, তাহলে মোট সংখ্যা কতজন হলো?
হুম। হুম। আমি কিছু বুঝি না, মাথা ঢুকতেছে না আমার।
হবেই না।
না, পারবো না।
সেকেন্ড কোশ্চেনে যাব।
হ্যাঁ, সেই।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস ফ্রিজে রাখলেও গরম থাকে?
এটাও পারবো না।
রান্নার কাজে ব্যবহার হয় জিনিসটা।
ও আচ্ছা। মানে ঠোঁটে মানে পেটে আছে, মুখে নাই।
রান্না বান্না করেন না?
না, আমি রান্নার কাছাকাছিও যাই না।
এগুলো হচ্ছে মাংসের ভিতর বেশি ব্যবহার হয়।
মশলা।
মশলা কিভাবে?
মানে জানি না, মানে আমার পেটে আছে মুখে নেই, পারবো না।
শেষ প্রশ্নে যাব।
হুম, ওকে।
আচ্ছা, একটি গাছ আছে যার কোনো পাতা নেই কিন্তু ফল ধরে।
একটি গাছ আছে,
যার কোনো পাতা নেই কিন্তু ফল ধরে।
পাতা নেই ফল ধরে।
এটা হচ্ছে আরব দেশে বেশি পাওয়া যায়, সৌদি আরবে বেশি পাওয়া যায়।
পানের ফল নাকি? পানি ফল তো জানি। পানি ফল না তাহলে?
হয়নি?
কিছুটাই হইতেছে না।
সৌদি আরবে বেশি পাওয়া যায়।
কি ফল হতে পারে?
আচ্ছা আপু, হবে না?
পারবো না।
আচ্ছা আপু, দুঃখিত, আপনি জয়ী নন। অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
জি।
যে কোনো দুইটা পারবেন। হ্যাঁ, একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে রয়েছে। প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। পরিবারে মোট সদস্য কত? 10 জন। মা বাবা, তারপর হচ্ছে সাত ছেলে, কত? 9 জন। এখন ওনাদের সাতটা ছেলে, সাতটা ছেলে তো একটা করে বোন, যেহেতু তারা এক মায়ের সন্তান তাহলে তো কিন্তু একজনে 10 জন টোটাল।
হুম।
আর একটা ছিল কোন জিনিস ফ্রিজে রাখলে গরম থাকে, এটা হচ্ছে গরম মশলা। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, একটি গাছ আছে যার কোনো পাতা নেই কিন্তু ফল ধরে, এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আমি তো মশলাই বলছিলাম, তাই না?